সবাই বলুন সুবহানাল্লাহ, পড়ুন আলহামদুলিল্লাহ, বলুন আল্লাহু আকবার। সকলেই জবান খুলে উচ্চ আওয়াজে পড়ুন আল্লাহু আকবার। মোহাব্বতের সাথে পড়ুন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই যে কালিমাগুলো পড়লাম, খুশি হইলেন কে? আরো জোরে বলেন না কে? আল্লাহ। আমাদের তো তার খুশিরই জরুরত, কারণ তিনি যদি খুশি হয়ে যায়, বান্দা হিসাবে আমাদের আর কোনো টেনশন নাই, আর কোনো চিন্তা নাই। কারণ যিনি আমারে বানাইছে, যিনি আমারে সবকিছু দিছে, তিনি আমার আপনার উপরে খুশি, রাজি। পক্ষান্তরে আল্লাহ যদি কারো উপরে নারাজ হয়ে যায়, অসন্তুষ্ট হয়ে যায়, টেনশন আছে না নাই? আমাদের রব কে? জোরে বলেন না কে? আল্লাহ। আল্লাহ তাআলা আপনাকে আমাকে বড় ভালোবাসেন, ভালোবেসে আল্লাহ তাআলা, এই কথা কয় কে রে? আল্লাহ তাআলা ভালোবেসে আপনাকে আমাকে অসংখ্য অগণিত নিয়ামতের মালিক আল্লাহ তাআলা আপনাকে আমারে বানাইছে। তার মধ্যে দামি এক নিয়ামত আল্লাহ ইমানের নিয়ামত দিছে। জোরে বলে আলহামদুলিল্লাহ। কিসের নিয়ামত? ইমানের নিয়ামত। যার ইমান আছে তার সব আছে। একজন ইমানদার যদি রিক্সাওয়ালাও হয়, যদি তার ইমান থাকে, দুনিয়ার কারো কাছে তার মূল্য না থাকলেও মূল্য আছে কার কাছে? এই যে 1.5 গ্রাম ভরা সম্পদের মালিক, গ্রাম ভরা সম্পদের মালিক, কিন্তু ইমান নাই, তার দাম আসমানের মালিক আল্লাহর কাছে নাই, আল্লাহর কাছে নাই। আল্লাহ বলছেন যার ইমান আছে তার দাম আমার কাছে আছে, যার ইমান নাই তার কোনো দাম আমার কাছে নাই। ইমানদারকে আল্লাহ তাআলা তার সেরা জায়গা জান্নাত চিরদিনের জন্য আল্লাহ দিবে। আল্লাহ পাকের ওয়াদা, ইমানদার আল্লাহ তাআলার কাছে প্রিয়, আল্লাহ পাকের কাছে মাহবুব। আল্লাহ তাআলা ইমানদারদের কিছু গুণ সূরা আনফালে তুলে ধরেছেন। আল্লাহ তাআলা বলে, ইমানদারকে জানো, এক নাম্বার আল্লাহ বলে, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ। এ ইমানদারকে জানো, আল্লাহ বলে ইমানদার ওই মানুষ যার কানে আল্লাহর নাম উচ্চারিত হইলে, তার সামনে আল্লাহর নাম ইয়াদ হইলে, আল্লাহর নামে স্মরণ হইলে ইমানদারের অন্তর কাঁপে ওঠে। আল্লাহু আকবার বলে। ইমানদারের ভিতরে কাঁপে ওঠে, গুনাহ করবে আল্লাহর ডরে ইমানদারের অন্তর কাঁপে ওঠে। মসজিদের মিনার থেকে আল্লাহু আকবারের ধ্বনি মুমিনের কানে আসছে, মুমিনের দিল কাঁপে উঠবে, এই আমার মাওলা আমারে ডাকতেছে। ইমানদার নামাজকে বলবেন আমার কাজ আছে, বরং কাজকে বলে দিবে আমার নামাজ আছে। কথা বলেন ঠিক কি না? ইমানদারকে আল্লাহ বলে যে ইমানদারের সামনে আল্লাহর নামের আওয়াজ হইলে ইমানদারের দিল কাঁপে উঠবে। ইমানদারের দুই নাম্বার গুণ হলো, কোয়ালিটি হলো, আল্লাহ বলে ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। আল্লাহ বলে ইমানদারের সামনে কোরআনুল কারীমের তিলাওয়াত হইলে তো ইমানদারের ঈমান বাইরে যাবে। সুবহানাল্লাহ। কোরআন শুনলে ঈমান বাড়ে বলেছেন কে? আগামীকাল রাত্রে থেকেই আল্লাহ বাঁচায় রাখলে রমাদান আমরা তারাবির মাধ্যমে শুরু করব। রমাদানে কোরআন নাজিল হয়েছে, এজন্যই তো রমাদানে মানুষ কোরআন বেশি পড়ে, কারণ কোরআন পড়লে ঈমান বাড়ে। যারা বুঝে তারা কোরআনের আওয়াজ আইসা মাহফিলে বসে বসে শুনে, অধিক সময় আল্লাহর কোরআন পড়ে, ছোট ছোট যে সূরাগুলা পারে মুখস্থ ওইগুলাই বারবার পড়ে। কেন পড়ে? পড়লে ঈমান বাড়ায় দিবে কে? ঈমান বাইরে যাবে। কোরআন শুনলে ঈমান বাড়ে, কোরআন পড়লে ঈমান বাড়ে। পড়বো না ছাড়বো? অনেকে পড়তে জানে না। মাহে রমাদান শুরু হইতেছে, আমরা রমাদানে কোরআনটা শিখে নিব ইনশাল্লাহ। বলেন না? কত জটিল জটিল বই পড়ে শেষ করে দিলেন। হ্যাঁ, আল্লাহর কোরআন সহজ, কোরআন আমরা রমাদানে শিখে নিব ইনশাল্লাহ বলি সবাই। ইমানদারের গুণ আল্লাহ তাআলা বলতেছেন। তিন নম্বর ইমানদারের গুণ, ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ বলে ইমানদার যে তার ভরসা একমাত্র শুধুমাত্র আল্লাহর উপরে। ইমানদারের ভরসা কার উপরে? ইমানদারের ভরসা দোকানের উপরে নয়, ইমানদারের ভরসা সন্তান আমেরিকায় থাকে তার উপরে নয়, ইমানদারের ভরসা ব্যবসার উপরে নয়, ইমানদারের ভরসা চাকরির উপরে নয়, ইমানদারের ভরসা কার উপরে?
জোরে বলেন না, কার উপরে? ইমানদারের ভরসা আল্লাহর উপরে। এজন্য আমরা বলি, এই ওয়াজে যাবি না রে, আল্লাহ ভরসা। মানে মুমিনের জবানে আল্লাহর নাম আছে না নাই? আলহামদুলিল্লাহ। মুমিন প্রত্যেকটা কাজের শুরুতে, নেক কাজের শুরুতে কার নাম দিয়ে শুরু করে? আমরা করবো তো ইনশাআল্লাহ। বিসমিল্লাহ পয়রো বিসমিল্লাহ, কাজ শুরুতে পয়রো বিসমিল্লাহ, বিসমিল্লাহ পয়রো বিসমিল্লাহ, কাজ শুরুতে পয়রো বিসমিল্লাহ। হোক না সে কাজ যত ছোট আর বড়, আল্লাহর নাম দিয়ে কাজ শুরু করো ইনশাআল্লাহ। আরো জোরে ইনশাআল্লাহ। আমাদের ভরসা কার উপরে? আল্লাহর উপরে, আল্লাহর উপরে। 4 নাম্বার ইমানদারের গুণ আল্লাহ বলে, আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ বলে ইমানদার ওই মানুষ যে সময় মতো নামাজকে কায়েম করে, সালাতকে কায়েম করে। ইমানদার সময় মতো নামাজ পড়ে। ইমানদার শুধু শুক্রবারের নামাজের লেগে অপেক্ষা করে না। ঠিক কি নামাজ করে বলেন? প্রতিদিন কয় বেলা নামাজ পড়ন লাগে? 5 ওয়াক্ত নামাজ পড়া লাগে। কিন্তু কিছু লোক যেখানে শুক্রবারের নামাজ পড়ে, সময় মতো পড়ে না। নামাজকে বলবো না আমার কাজ আছে বাবা, কাজকে বইলা দিব আমার নামাজ আছে, আগে নামাজ তারপরে সব কাজ। আল্লাহ বলে মুমিন সে যে সময় মতো সালাতকে কায়েম করে। 5 ওয়াক্ত পড়বো, জোরে বলি ইনশাআল্লাহ। আরো জোরে বলেন ইনশাআল্লাহ। ইমানদারের 5 নাম্বার গুণের কথা আল্লাহ বলে, ইমানদার ওই মানুষ, ইমানদার সে যে সাধ্য অনুযায়ী আল্লাহর রাস্তায় দান ও সাদকার আমল করে। সাধ্যের মধ্যে যতটুকুন তৌফিক হয় অতটুকুন আল্লাহর রাস্তায় দান করে। ইমানদার কে? ইমানদার আল্লাহর রাস্তায় দান করে। আল্লাহর রাসূল বলেন এই 5টা গুণ যার মধ্যে বিদ্যমান আছে এই মানুষটা ইমানদার। এমন মানুষ যদি রিক্সাওয়ালাও হয় কোনো টেনশন নাই, কোনো চিন্তা নাই, কারণ তার মধ্যে ইমান আছে। ইমান আছে তার সব আছে, ইমান আছে তার মাওলা আল্লাহ তার সাথে আছে। এজন্য ইমানদারের গুণ হবে, ইমানদার কখনো ছোট্ট একটা নেক কাজকে ছাড়বে না। কথা বলেন ঠিক কি না? ইমানদার ওই কাজ করবে, ইমানদার ছোট্ট গুনাহটাও করবে না। এজন্য মাঝে মাঝে আল্লাহর কাছে দোয়া করুন লাগে, আল্লাহ আপনি আমার ইবাদতের মজা দান করেন, ও আল্লাহ আপনি আমাকে কিয়ামুল লাইলের মজা দান করেন, সিজদার মজা দান করেন, তিলাওয়াতের মজা আল্লাহ আপনি আমারে দান করেন। ওগো আল্লাহ আপনি আমাকে গুনার ঘৃণা দান করেন। আল্লাহর কাছে এ দোয়াও করা লাগে মালিকের কাছে যে আল্লাহ আপনি আমাকে ইবাদতের মজা দান করেন, স্বাদ দান করেন, আর গুনার ঘৃণা দান করেন। আল্লাহ নেক কাজকে কখনো ছোট করে দেখতে নাই। জীবনে যা করতেছি বাবা সব রেকর্ড হয়ে যাইতেছে। সূরা জিলজাল আল্লাহ বলে, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। আল্লাহ বলে অনুপরিমাণ নেক কাজ কেউ যদি করে আল্লাহ তারে বদলা দান করবে। আবার অনুপরিমাণ কেউ যদি পাপের কাজ করে, গুনাহ করে, মহান আল্লাহ তারে শাস্তির মুখোমুখি নিয়ে দাঁড় করাবে। এই জন্য নেক কাজ, নেক আমলের দ্বারা আল্লাহ তাআলা মানুষকে এক শান্তিময় জীবন দান করে। আল্লাহু আকবার বলেন না। আর নেক কাজের বদৌলতে আল্লাহ তাআলা মানুষকে স্থায়ী জান্নাত আল্লাহ তাআলা দান করেন। সূরা কাহাফের শেষে আল্লাহ তাআলা ও কথাও আমাদেরকে জানিয়েছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। আল্লাহ তাআলা বলে, নিশ্চয় যারা ঈমান আনার পরে আমলে সলেহ করে, নেক কাজ করে, ভালো কাজ করে, ভালো কাজ যারা করে, আল্লাহ বলে আমি তাদের জন্য জান্নাতুল ফিরদাউস, আমার দিকে একটু তাকান আপনারা মেহেরবানি করে, জান্নাতুল ফিরদাউস আপ্যায়ন স্বরূপ রাখছি। আল্লাহু আকবার বলেন না। আল্লাহ নিজেই বলতেছে ওই জান্নাতের মধ্যে আমার গোলামরা যখন ঢুকবে কোনদিন আমি আল্লাহকে বলবে না আল্লাহ এইখানে ভাল লাগে না, অন্য জায়গায় দেন। সুবহানাল্লাহ কন না। মানে আল্লাহ বুঝায় যে আমার বান্দা ঈমান আনার পরে, নেক কাজ করার পরে আমি তাকে এমন জান্নাত দিব, ওই জান্নাত থেকে বের হওয়ার কামনা কোনদিন আমার বান্দা করবে না। সুবহানাল্লাহ বলেন। মেরে ভাই দোস্ত আর বুজুর্গ আজিজ, সব রেকর্ড হয়ে যাইতেছে। জীবনে যা করতেছি সব রেকর্ড হয়ে যাইতেছে। দুনিয়ার ক্যামেরা রেকর্ড করে যদি রাখতে পারে, আল্লাহর কি ক্যামেরা নাই? হ্যাঁ, দুনিয়ার ক্যামেরা অনেক সময় রেকর্ড নষ্ট হয়ে যায়, অনেক সময় ভাইরাস ঢুইকে বাদ হয়ে যায়, অনেক সময় ভিডিও হয় কিন্তু রেকর্ড হয় না, অডিও হয় না। কিন্তু মাবুদ যে ক্যামেরা দিয়ে রেকর্ড করতেছে ওইটা কোনোদিন মুইসা যাবে না, ডিলেট হয়ে যাবে না, নষ্ট হয়ে যাবে না। জীবন ভরে যা করতেছি সব ওইটা থাকবে, সব রেকর্ড হয়ে থাকবে।
মেরে ভাই দোস্তার বুজুর্গ আজিজ, আল্লাহ তাআলা কুরআনুল কারীমে বলেন, ফামান সাকুলাত মাওয়াজিনুহু ফাউলাইকা হুমুল মুফলিহুন। আল্লাহ তাআলা বলে, হাসরের কঠিন মুসিবতের দিনে, বিপদের দিনে মিজানের নেকের পাল্লা যার ওজনদার হয়ে যাবে, মিজানের নেকের পাল্লা যার ওজনদার হয়ে যাবে, মিজানের নেকের পাল্লা যার ওজনদার হয়ে যাবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে সফল কাম বানায়া দিবে। সুবহানাল্লাহ বলেন না? তাদেরকে কামিয়াব করে দিবেন আল্লাহ তাআলা, যার মিজানের নেকের পাল্লাটা ওজনদার হয়ে যাবে। আমাদের নেকের পাল্লা ওজন করতে আমাদের মনে চাই কি চাই না? চাই কি চাই না? ইমামে বুখারী রহমতুল্লাহ আলাইহি তার বুখারী শরীফের প্রথম হাদিস আনছে নিয়তের হাদিস। যে কোনো কাজ করব নিয়ত খালেস রাখবো কি রাখবো না, নিয়ত সুন্দর রাখবো কি রাখবো না। নিয়ত যদি সুন্দর হয় আল্লাহর কাছে সেটা পছন্দের, নিয়তের মধ্যে যদি গলত থাকে তাহলে সব বাদ। আমি যে কথাটা বোঝানোর জন্য এই কথাটা বলছি। এবং তিনি বুখারী শরীফের সর্বশেষ হাদিস আনছে, আমলে সলের হাদিস, নেক কাজের হাদিস। ও হাদিসে রাসূলুল্লাহ কি বলছে একটু শুনেন আপনারা। আল্লাহর নবী বলেন, কালিমাতানি হাবিবাতানি ইলার রহমান খফিফাতানি আলাল লিসান সাকিলাতানি ফিল মিজান। সরকার দু আলম নবী ইরশাদ করেন, এমন দুইটা কালিমা আছে যা দয়াময় আল্লাহর কাছে খুবই পছন্দের, উচ্চারণে খুব হালকা, মিজানের পাল্লায় সেটা অনেক ওজনদার। সাহাবায়ে কেরাম দিওয়ানা হয়ে গেল কালিমা দুইটা শোনার জন্যে। ওগো আল্লাহর নবী, কালিমা দুইটা কি? আল্লাহর রাসূল বলেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, দুই নাম্বার সুবহানাল্লাহিল আযীম। এখানে আমরা যারা আছি, এমন কে আছে কালিমা দুইটা পারে না? পারি না আমরা সবাই ইনশাআল্লাহ। তাহলে এই কালিমা দ্বারা মিজানের পাল্লা ওজনদার হবে। তাহলে পড়বো কি পড়বো না? কম পড়বো না বেশি পড়বো? আল্লাহ তাআলা আমাদেরকে ইমানের মালিক বানাইছে, ইমানের মতো নিয়ামত দান করছে। এবার আমরা নেক কাজ দিয়ে, নেক আমল দিয়ে এটাকে সাজাবো। জোরে বলে ইনশাআল্লাহ। আরো জোরে কোন ইনশাআল্লাহ। জোরসে বলে বলেন ইনশাআল্লাহ। এই ইমান যেন চুরি চুরি করে না নেওয়া যায়, খেয়াল রাখার দরকার আছে না নাই? ইমান যেন ডাকাতে ডাকাতি করে না নেওয়া যায়, খেয়াল রাখার দরকার আছে না নাই? আল্লাহ আমাদের খেয়াল রাখার তৌফিক দান করেন। জোরে আওয়াজ করে বলেন আমিন।